আসসালামু আলাইকুম।
ডেকোরেশন।
এক পেয়ার ষোলো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের একটা মিক্সচার আর একটা ফোর জিরো মেশিন দিয়ে শুভকে দিয়ে দিলাম।
যায় না।
আলোচনা সভা উপলক্ষে আজকে বক্সগুলো ভাড়া যাচ্ছে। আসলে ফোর জিরো মেশিনটা এই কারণে ভালো লাগে, অনেক ওয়াট এবং কি মেশিন ছোট, যে কোনো প্রোগ্রাম অনায়াসে ভালো চলে। যারা চালাইতে পারে তাদের কাছে অনেক সমস্যা হয় না। মালগুলা চেক করে দিলাম, দুইটা মাইক্রোফোনের তার, বক্সের তার, কারেন্টের ক্যাবেল লাইন সব কিছুই ইয়া করে দিলাম। যদি মাল সব কিছু ঠিকঠাক আছে তারপরেও নতুন করে সেটিং করে চেক করে দিলাম। আসলে আলোচনা সভাগুলোতে তো বুঝেনি, একটু মাইক্রোফোনের তারে যদি কোনো ফলস থাকে বা ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু কাম সারা। বড় বড় নেতা খাতা নেতৃবৃন্দরা আসে, যারা কথা বলে, তাদের জন্য আমাদের সবচেয়ে বেটার বেটার মাল দিতে হয়। কারণ একটু উনিশ বিশ হলে কিন্তু মনে করেন যে আমাদের সাউন্ড এরিয়া, আর ওখানে ওই সময় যখন বক্তব্য চলে তখন মানুষের কথা অনেক হিট থাকে। এক মালগুলো উঠাই দেওয়া হলো সুন্দর করে, যাতে করে শুভ ভালো করে নিয়ে যেতে পারে। মাল নিয়ে চলে গেল আল্লাহর রহমত। আপনাদের কেমন ভাড়া চলতেছে, কি সমস্যার অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিকালে আর একটা ভাড়া দিতে হবে বলে গেল এখনই। আসলে ভাই আমাদের সাউন্ডের ব্যবসা খুবই কষ্ট আর খুবই খুবই ধৈর্যশালী একটা ব্যবসা। কারণ যারা সাউন্ডের ব্যবসা করেন তারা অবশ্যই জানেন যে সাউন্ডের ব্যবসাটা কী পরিমাণ ধৈর্য লাগে, নাহলে টিকতে পারবেন না সাউন্ডের জগতে। যেই হোক, সাউন্ড আজকে ভাড়া হলে এক মাস নাও থাকতে পারে, কারণ এক মাসের ব্যাকআপ আপনাকে থাকেই ব্যবসাতে আসতে হবে। আপনি আশা করিয়েন না যে আজকে বক্স কিনলাম এক পেয়ার, দুই পেয়ার, চার পেয়ার, কালকে থেকে আমার এবেল সেবেল ভাড়া, এটা আপনার ভুল ধারণা। এটার আপনার এইটা দেখে আপনারা কোনো সময় মাল কিনবেন না। মাল কিনতে গেলে আপনাকে আগে শিখতে হবে, ঘুরতে হবে, জানতে হবে, পরিচিত করতে হবে, তারপর আপনি মাল কিনবেন, তাহলে আপনার ফর্মটা আল্লাহর রহমত ভালো থাকবে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।